আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের আগমন, আর এই প্রিয় পঞ্চমী দুর্গা উৎসবের সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই হয়ে গেল মণ্ডপসহ প্রতিমা। মালদার ইংলিশ বাজারের ঘটনা এটি। রবীন্দ্রভবন এলাকায় সাধারণ আমরা সবাই ক্লাবের এই ঘটনা। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে অনুমান করা যাচ্ছে। মানুষের মনে হাহাকার। শুভ পঞ্চমীতেই ভয়াবহ অগ্নিকাণ্ডকে ঘিরে চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, এতক্ষণ ধরে দমকল তো লাউড়া ঢুকেই না কি হলো।
পঞ্চাশ না তিরিশ বা থার্টি ফিফটি।
কি হয়ে গেল? হ্যাঁ, এবার কিভাবে পুজো করবেন আবার নতুন করে?
এটাই তো ভাবছি কি করবো, কারণ আমাদের সব শেষ। তো এখন প্রশাসন প্রশাসন যদি আমাদের কোনো হেল্প করে তাহলে সেক্ষেত্রে আমাদের সুবিধা হয়, কারণ আমাদের প্রশাসনের পারমিশন নিয়ে তো সব পুজোটা হয়েছে। তো দেখা যাক, সব আলোচনা সাপেক্ষে এখন।
কি মনে হচ্ছে কিভাবে লাগলো আগুনটা?
সেটা তো বলতে পারছি না কীভাবে আগুন লাগলো। এখানে তো পুলিশ সব ছিল, কারণ এখানে ট্রাফিক আছে, সবাই ছিল সে সময়। হঠাৎ করে দেখছি আগুন লেগে গেছে।
আপনার নাম?
অমিত মণ্ডল।
কি হয়েছে?
এটা হলো আমরা রবীন্দ্র মোড়, আমরা সবাই গেলাম আমরা এখানে একটা দুর্গা পুজো করে বারো বিগত বারো বছর ধরে তেরো বছর ধরে পুজো করছি, ঠিক আছে।
জোরে
আজকে মোটামুটি আজকে আমাদের ওপেনিং এর দিন ছিল, কোনোভাবে কোনো বিশ্বাসে আগুন লেগে গেছে। এই লেগে আমাদের পুজোটা পুরো প্যান্ডেল এবং মণ্ডপ পুরোটাই আগুনে শর্ট।
কি মনে হচ্ছে কিভাবে আগুন লাগলো?
এটা তো কিছু বুঝতে পারিনি, এখন কি করে বুঝবো যে কিভাবে আগুনটা লাগলো।
আপনার নাম?
বিপুল সরকার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে। চব্বিশ।